সরকার কেন রাখে? কারণ জনগণ একত্রিত হয়ে একটা কনস্টিটিউশনের আন্ডারে, মানে সংবিধানের আন্ডারে সবাই ডিসাইড করেছে যে এই সরকারকে আমরা ক্ষমতা দিলাম আমাদের সব সহযোগিতা করার জন্য। সো এখন এই জনগণের সঠিকভাবে সহযোগিতা করতে হলে ওই যে সোশ্যাল কন্ট্রাক্টের আন্ডারে, ওই কনস্টিটিউশনের আন্ডারে তোমার ওই সরকারে যেতে হবে। এইটা হলো রাজনীতি। Politics, when we talk about the term, এটার দুটো পিলার আছে, দুটো ভিত্তি আছে। একটা ভিত্তি হলো কোনো একটা গোষ্ঠীর জন্য কাজ করা। সেই গোষ্ঠীটা পুরো দেশ হতে পারে, সেই গোষ্ঠীটা স্পেসিফিক কোনো গোষ্ঠী হতে পারে, একটা এলাকা ভিত্তিক হতে পারে, বাট কোনো একটা গোষ্ঠীর জন্য কাজ করা, এটা হলো ফার্স্ট পিলার, স্তম্ভ। দ্বিতীয় স্তম্ভ হলো এই কাজটা করার জন্য সরকারি পজিশনে যেতে চেষ্টা করা। সো এই দুটোর যে কোনো একটাই যখন বাতিল হয়ে যাবে, ওটাকে আর তুমি politics বলতে পারো না। মনে করো তুমি সরকারি পজিশনে যেতে চাচ্ছ না, শুধুমাত্র এলাকার জন্য কাজ করছো, তাহলে তুমি ভলেন্টিয়ারিং কাজ করতে পারো, চ্যারিটেবল অর্গানাইজেশনে কাজ করতে পারো। It's not politics anymore. আবার তুমি আসলে মানুষের জন্য কাজ করতে চাও না, কিন্তু তুমি ওখানে যেতে চাও, তাহলে এটাকে আসলে আমরা politics ধরি না। এবং এগুলো আনলেস তোমার ডেমোক্রেটিক politics দেশে নেই, তাছাড়া এগুলো আসলে কোথাও যেতেই পারে না। এগুলো যে গুন্ডা বাহিনী হয়েই রয়ে যায়, আর কিছু হতে পারে না। এই দুটো ছাড়া আসলে politics হয় না। সো তাহলে এখন মনে করো ও যদি চায় জনগণের জন্য কাজ করবে, এবং ও ওর ভেতরে একটা ইসে আসলো যে জনগণের জন্য আমি যদি বড় আকারে কাজ করতে চাই, তাহলে আমার আসলে একটা নির্বাচিত প্রতিনিধি হতে হবে, কারণ জনগণের জন্য কাজ করার একটা স্ট্রাকচার আছে। মানে মনে করো আমি কাউকে হেলথ কেয়ার দিতে চাই, তাহলে এটার একটা স্ট্রাকচার আছে, আমার মেডিকেল স্কুলে যেতে হবে বা নার্সিং স্কুলে যেতে হবে, ওই পড়াশোনাগুলো একটা স্ট্রাকচার আছে না? যে একইভাবে জনগণের জন্য দেওয়ার ক্ষমতা রাখে সরকার। সরকার কেন রাখে? কারণ জনগণ একত্রিত হয়ে একটা কনস্টিটিউশনের আন্ডারে, মানে সংবিধানের আন্ডারে সবাই ডিসাইড করেছে যে এই সরকারকে আমরা ক্ষমতা দিলাম আমাদের সব সহযোগিতা করার জন্য। সো এখন এই জনগণের সঠিকভাবে সহযোগিতা করতে হলে ওই যে সোশ্যাল কন্ট্রাক্টের আন্ডারে, ওই কনস্টিটিউশনের আন্ডারে তোমার ওই সরকারে যেতে হবে। এইটা হলো রাজনীতি। এখন রাজনীতি করতে হলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তোমার দরকার হলো the desire যে তুমি জনগণের জন্য কাজ করতে চাও। That desire, not কোনো ছোট ভাই, নট কোনো বড় ভাই, নট কোনো ক্ষমতা, বাট the desire. ওই ডিজায়ারটা যদি তোমার থাকে এবং তুমি চিন্তা করো যে না, এই ডিজায়ারে আমার মনে হয় না আমি বড় দাগে কাজ করতে পারবো, আমি ছোট দাগে করবো, আমি চ্যারিটি দিয়ে করি, তবু একটা প্রেশার থাকা উচিত রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া। কেন? কারণ তুমি যদি সম্পৃক্ত না হও এবং তোমরা সবাই যদি সম্পৃক্ত না হয়ে দূরে দূরে থাকো, তাহলে হতেই পারে যে যারা নোংরা এলিমেন্টস একমাত্র তারাই সম্পৃক্ত হচ্ছে, কারণ তাদের তো আরো ইম্পর্টেন্ট ইন্টারেস্ট আছে, তাদের আরো গুরুত্বপূর্ণ ইন্টারেস্ট আছে না, কারণ তারা তো চাই ক্ষমতাটা অপব্যবহার করতে। তুমি যদি ওইখানে যেতেও না চাও, তবুও একটা সম্পৃক্ততা তোমার থাকাটা দেশের জন্য গুরুত্বপূর্ণ, সো that ওই যে ব্যাড এলিমেন্টসগুলো শুধু ওখানে বিরাজ না করে। এখন এটা করতে হলে তোমার কি করতে হবে? এটা করতে হলে you gotta first start looking for a political party, কারণ পলিটিক্যাল পার্টির মাধ্যমে এটা হয়। You must start looking for a political party. তুমি যে জিনিসগুলো বিশ্বাস করো, মানে তুমি যে কাজগুলো মনে করো জনগণের জন্য ভালো হবে, যেগুলো করতে চাও। সাপোজ তুমি সিম্পল জিনিস করতে চাও, শুধু ড্রেন সব পরিষ্কার করে দিতে চাও, তাইলে এমন কোন পার্টি আছে যে অ্যাকচুয়ালি বিশ্বাস করে এবং কাজ করে ড্রেন পরিষ্কার করার জন্য, সরকারে যে করেছে বা বলছে সরকারে যে করবে, এবং সরকারে যাওয়ার আগে যতটুকু করা যায় সরকারে না যায় ততটুকু করতে চেষ্টা করছে, এমন কোন পার্টি আছে? তুমি সেই পার্টি যে জয়েন করো।
এরকম কোনো পার্টি যদি তুমি না খুঁজে পাও, তাহলে তুমি একটা ডাক দাও যে চলো ভাই, আমরা একটা ড্রেন পরিষ্কার পার্টি করবো। bangladesh এ বহুত পার্টি আছে, এই লীগ, ওই দল, ওই এইটা, ওই সেইটা, কেউ ভাই ড্রেন পরিষ্কার করে না। ড্রেন পরিষ্কার একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। ঢাকা শহরে ড্রেন পরিষ্কার করি না বলে আমরা আমাদের প্রত্যেকবার একটা একটু বৃষ্টি হলে হাঁটু সমান পানি চলে আসে, বিশাল দুর্ভোগ সৃষ্টি হয়। এইটা কেউ দায়িত্ব নেয় না। আমার পার্টি এটা দায়িত্ব নেবে। আমি ডাক দিলাম, ভাই আপনারা 15 জন, 50 জন, 1500 জন, কতজন আছেন আমার সাথে আসেন, তুমি সবাইকে ডাকা শুরু করো। যারাই এই ড্রেন পরিষ্কারে বিশ্বাসী, যারাই মনে করবে এই যে তোমার সাথে প্রথম দিন হয়তো কেউ আসবে না, দ্বিতীয় দিন হয়তো কেউ আসবে না, তৃতীয় দিন তুমি যখন নিজে নিজে ড্রেন পরিষ্কার শুরু করলে, দুইজন তোমার গালি দিলে, বেটা ম্যাথর, এগেন, কারণ আমাদের দেশে এই ধরনের গালিও দেওয়া হয়, একজনের আসলে প্রফেশন, বাট সেটাকে গালি হিসেবে ব্যবহার করা হয়। ওই যে দুজন আপনাকে গালি দিচ্ছে বা 20 জন আপনাকে গালি দিচ্ছে, কিন্তু আরেকজন দেখবেন সে আপনাকে সহযোগিতা করতে ঠিকই চলে আসছে। কারণ আমি নিজে দেখেছি, আমি অভিজ্ঞতা থেকে বলছি, আপনাকে সহযোগিতা করতে চলে আসছে। সে আপনার দলের প্রথম মেম্বার বাস দ্বিতীয় মেম্বার, আপনি প্রথম মেম্বার ছিলেন, দ্বিতীয় মেম্বার, আপনার দুজন করা শুরু করলেন, এটা চারজন হবে, এটা পাঁচজন হবে, একটু সময় সাপেক্ষে 10 বছর লাগতে পারে, 20 বছর লাগতে পারে, এটা 5,000 50,000 হয়ে যাবে। ড্রেন পরিষ্কার পার্টি হয়তো 5টা ওয়ার্ডের কাউন্সিলর ড্রেন পরিষ্কার পার্টি থেকে আসলে, হ্যাঁ ওরা ন্যাশনাল পার্টি হলো না, কারণ এটা ঢাকা শহরের প্রবলেম, কিন্তু ড্রেন পরিষ্কার পার্টি ঢাকা শহরে 5টা 10টা 50টা ward commissioner, ward councillor drain পরিষ্কার পার্টি থেকে। That's a political party.